SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অযোগ্য শিক্ষকদের চাকরি নিয়ে আজকের বলেছেন। তিনি বলেছেন যে তারা হয়তো শিক্ষক হতে পারবেন না, কিন্তু গ্রুপ -C যাদের হয় সেটা শীঘ্রই তিনি জানাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে বন্ধুদের শেয়ার ও লাইক করবেন। তো আসুন শুরু করা যাক। এসএসসি কেস, হয়তো শিক্ষক হতে পারবেন না, গ্রুপ -C যাতে হয় শীঘ্রই জানাবো, চাকরি হারাতে উদ্দেশ্যে মমতা। এটা প্রকাশ পেয়েছে এবিপি আনন্দতে, যেখানে বলা হয়েছে দাগিদের হয়ে সওয়াল করায় রাজ্যকে ফের ভৎসনা করেছে সুপ্রিম কোর্ট। সেই আবহে নিয়োগে জটিলতা নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, 21,000 শূন্যপদ থাকলেও মামলার কারণে নিয়োগ থমকে রয়েছে। আইনি জটিলতায় বাধাপ্রাপ্ত হচ্ছে নিয়োগ প্রক্রিয়া। শুধু তাই নয়, চাকরি হারাদের অন্তত গ্রুপ -C পদে যাতে কাজ দেওয়া যায় তা নিয়ে আইনি পথে কোনো ব্যবস্থা করবেন বলে মন্তব্য করেছেন মমতা। এছাড়া আরও তিনি কি মন্তব্য করেছে তো জানতে ভিডিওটি অবশ্যই আপনারা দেখুন। শিক্ষক দিবস উপলক্ষে বুধবার কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দেন মমতা। সেখানে তিনি বলেন, এই যে শিক্ষকদের অনেকে চাকরি চলে গিয়েছে, আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? না, যারা চাকরি করতেন, যারা দাগি নন, তাদের জন্য প্রক্রিয়া শুরু করে দিয়েছি ইতিমধ্যেই। 10-12 হাজার, এই 10-12 বছর চাকরি করেছেন বলে তাদের বয়সে ছাড়পত্র দেওয়া হচ্ছে। 10% বাড়তি রাখা হয়েছে অভিজ্ঞতার জন্য, প্রায় 30% রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারেন আদালতের নির্দেশ অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা, আমরা এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ওদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে স্বমহিমায় ফিরে আসতে পারেন তাঁরা। মমতা আরও বলেন, রইল গ্রুপ -C D অশিক্ষক কর্মীবৃন্দ, তাদের জন্য আদালত বলেছিল অন্য জায়গায় তারা করতে পারেন, সেটার বিজ্ঞপ্তি জারি করে দিয়েছি আমরা। আদালতের এই প্রক্রিয়াটি মিটে যাবে 2-3 মাসের মধ্যে, সেটা হয়ে গেলেই গ্রুপ -C group D পরীক্ষাটা হবে। আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা শিক্ষকতা করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছেন, আদালতের নির্দেশ অনুযায়ী হয়তো শিক্ষক হতে পারবেন না তারা, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেরকম পর্যায়ে আইনি পরামর্শ করে খুব শীঘ্রই সেটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, কারণ আমাদের সরকার মানবিক, আমাদের দৃষ্টিভঙ্গি রাজনৈতিক নয়, মানবিক। কিন্তু মমতার এই মন্তব্যে প্রতিক্রিয়া জানিয়ে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। তার বক্তব্য, সকল যোগ্যদের চাকরি ফেরাতে হবে ধারাবাহিকতা সহ। এই যে পরীক্ষা নেওয়া হচ্ছে, যোগ্যতা তালিকা প্রকাশিত হলে পরীক্ষার প্রয়োজনীয়তাই নেই। অনেক চাকরি প্রার্থী আছেন যারা পরীক্ষায় বসতে পারেননি। রাজ্য সরকার মানবিক হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পরীক্ষা স্থগিত করুন, জেদাজেদি না করে আমরা এখন মৃত্যু পথযাত্রী। বিধানসভায় জরুরি অধিবেশন হচ্ছে না কেন? বাংলা শিক্ষা ব্যবস্থার যে ক্ষত, এত এত যোগ্য শিক্ষক এই রাষ্ট্র, এই দেশ, এই নির্বাচিত সরকার ন্যায় দিচ্ছে না। বিধানসভায় আমাদের 6 সদস্যের প্রতিনিধিকে সন্তান স্নেহে ডেকে নিন। নতুনদের সঙ্গে পুরনো চাকরি প্রার্থীদের পরীক্ষায় বসিয়ে যে 2026 সালে নির্বাচনী বৈতরণী পার হওয়ার প্রচেষ্টা এটা। এদিন বিধানসভার বাইরে পৌঁছন সুমন। তিনি বলেন, হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্রমাণিত প্যানেল বাতিল হলো কেন? এই যে 1806 জন অযোগ্য চাকরিগুলি কারা বিক্রি করলো? ওদের কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? বেতন ফেরানো হচ্ছে না কেন? যোগ্যদের কথা ভাবা হচ্ছে না কেন? মমতার মন্তব্যে প্রতিক্রিয়া জানিয়ে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, আইনি পথে এই ধরনের ব্যবস্থা হয় না। এসব করে আরও আইনি জটিলতা তৈরি হবে। ভবিষ্যতে এই নিয়োগগুলি আবার না প্রশ্নের মুখে পড়ে যায়। বারবার আবেদন করা হয়েছিল তালিকা প্রকাশ করতে, শেষে সুপ্রিম কোর্ট বলার পর দাগিদের তালিকা বের করা হলো। এতেও অনেক গলদ রয়েছে, সঠিক তালিকা নয় এটা। আইনি জটিলতা তৈরি করে রেখেছেন। কারা প্যানেল এক্সপায়ারি, কারা ওএমআর র্যাঙ্ক জাম্প, কারা ওএমআর মিসম্যাচ, কিছুই বোঝা যাচ্ছে না। এই ধরনের জটিলতা হলে মামলা তো হবেই, দেখলেই বোঝা যাবে তালিকাটি গলদ। উনি 21,000 বা 50,000 পদ তৈরি করুন, বঞ্চিতরা তো আদালতে আসবেই। এসব অবাস্তব কথা, উনি রাজনীতির জন্য বলতেই পারেন, এর সঙ্গে আইনের সম্পর্ক নেই। এদের যদি গ্রুপ সি গ্রুপ ডিতে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে উদ্দেশ্য স্পষ্ট, দাগিদের বাঁচাতেই সরকার এই ব্যবস্থা করছে। দেখবেন তালিকায় অধিকাংশই শাসক দলের লোক। অযোগ্যদের নিয়ে চিন্তিত উনি, যোগ্যদের জন্য নন। আবারও প্রমাণ করে দিলেন। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের কথায়, আজ যে আইনি জটিলতা সৃষ্টি হয়েছে তার জন্য দায়ী তৃণমূল। তাদের সীমাহীন লোভ, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, লাগাম ছাড়া লুট, গোটা সমাজকে খোলা বাজার বানিয়ে দেওয়ায় এই পরিস্থিতি। মেধা প্রতারিত হয়েছে। শিক্ষকের চাকরি না পেলে করণিকে চাকরি দেওয়া হবে। এরপর বলবেন আইনি জটিলতার কারণে করণিকদের হচ্ছে গ্রুপ ডি চাকরি দেওয়া হবে। এটাই পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি। পূর্ণ তালিকা প্রকাশ করলে কারা চাকরি কিনেছে, কারা বিক্রি করেছে, তাহলে এসব করতে হতো না। দুর্নীতিগ্রস্তদের উপর সরকারি সিলমোহর বসিয়ে দেওয়াই এই পরিস্থিতি। মেধা প্রতারিত হলে কোথায় যাবে? কালীঘাটে গিয়ে কাঁদবে? সে তো আদালতে যাবে, তাই গিয়েছে। মানুষের অধিকারের জন্য আদালত তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী কি আদালত তুলে দিতে চান? কোনো মুখ্যমন্ত্রী প্রকাশ্যে এই ধরনের মন্তব্য করতে পারেন কি? সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রী যেভাবে দাগিদের হয়ে সওয়াল করছেন তাতে রাজ্যের ভূমিকায় সুপ্রিম কোর্টও বিস্ময় প্রকাশ করছে। আসলে মুখ্যমন্ত্রীর কাছে আর বিকল্প নেই। দাগিদের মারফত টাকা তুলেছেন। পরীক্ষার্থীদের দায়ে দাগ লাগিয়ে দিয়েছেন, আর সমস্ত অর্থ কালীঘাটে পৌঁছে গিয়েছে। মুখ্যমন্ত্রী ও তাঁর বাহিনী সবচেয়ে দাগি, ওরা দাগিদের হেডমাস্টার, তাই পাশে আছেন। 21,000 নয়, শিক্ষাক্ষেত্রে 3.5 লক্ষ শূন্য পদ, সরকারি ক্ষেত্রে 6.5 লক্ষ। নিয়ম মেনে সেগুলি পূরণ হোক, হোক নিয়ম মেনে। টাকা নিয়ে কাউকে খুশি করে গ্রুপ সিতে না পেরে গ্রুপ ডিতে ঢুকিয়ে দিলাম, এসব করে করে পশ্চিমবঙ্গের যুব সমাজের কাজের ব্যবস্থা ধ্বংস করেছেন, বন্ধ করুন। যদিও তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, বিরোধীরা আসলে এক শ্রেণীর রাজনৈতিক অতৃপ্ত প্রেতাত্মা, রাজনৈতিক ময়দানে পেরে না উঠে আদালতকে ব্যবহার করে রাজ্যের ভবিষ্যৎ নষ্টের চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী বেআইনি নিয়োগের কথা বলেননি। 56,000 শূন্যপদ রয়েছে, তার মধ্যে 35,726টির জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, অর্থাৎ 21,000 পদ খালি। 10 বছর ধরে শিক্ষকতা করেছেন যারা, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের জন্য আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। এর অর্থ বেআইনি কাজ নয়। যাদের চাকরি চলে গেছে তাদের বেতন ফেরত দিতে হচ্ছে। যদি ধরেও নেওয়া হয় অন্যায়ভাবে চাকরি হয়েছিল, একই অপরাধে কতবার শাস্তি পাবেন? 3 দিনের জেলের পর 7 মাসের ফাঁসি তো হতে পারে না। আইন মেনে যেসব 10 মাস সময় দেওয়া হচ্ছে, একইভাবে 10 বছর কাজ করে যারা আজ সর্বহারা তাদের জন্য শিক্ষকতা না হলেও গ্রুপ সি বা গ্রুপ ডির ব্যবস্থা করতে যাওয়া কি মানবিক পদক্ষেপ নয়? রাজনৈতিক কারণে অনেক কথা বলতে পারেন বিরোধীরা, কিন্তু প্রায় 1 লক্ষ মানুষের চোখের জলের বিনিময়ে যারা রাজনৈতিক ডিভিডেন্ড তুলছেন তারা তুলুন। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে ছিলেন, আছেন, থাকবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক দেবেন। ধন্যবাদ।